Bangladesh Durga Puja এবং বিতর্ক কেমন যেন একটা সমার্থক শব্দ হয়ে গেছে। প্রতি বছর আমরা দেখতে পাই যে দুর্গাপুজো আসলেই বাংলাদেশ থেকে কোনো না কোনো একটা বিতর্কের বা অশান্তির খবর ঠিক সামনে চলে আসে। জানি না দুর্গাপুজো নিয়ে বাংলাদেশের কি সমস্যা, কারণ দুর্গাপুজো শুধুমাত্র বাংলাদেশেই যে হচ্ছে তার কোনো ব্যাপার না, বা শুধুমাত্র ভারতেই হচ্ছে তারও কোনো বিষয় নেই। দুর্গাপুজো পৃথিবীর বহু দেশে হয়। ফ্রান্স, জার্মানি, আমেরিকা, ব্রিটেন, বহু দেশে দুর্গাপুজো হয় এবং সেখানে বিভিন্ন ধর্মাবলম্বী লোকেরা বসবাস করেন। কোনো জায়গা থেকে কোনো রকম বিতর্ক বা অশান্তির কোনো খবর আসে না। শুধুমাত্র বাংলাদেশ থেকেই প্রতি বছর দেখা যায় যে দুর্গাপুজো আসলেই কিছু না কিছু একটা বিতর্ক বা সমস্যার খবর ঠিক সামনে চলে আসবে। জানি না তাদের দুর্গাপুজো নিয়ে কী সমস্যা। এবার ভেবেছিলাম যে বাংলাদেশে নতুন অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তো নতুন সরকার এই বিষয়টাকে একটু অন্যভাবে ট্যাকেল করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে এই বছর দুর্গাপুজো শুরুর অনেক আগে থেকেই একটা বড়সড় বিতর্ক দুর্গাপুজো নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে, জানিয়ে নেট দুনিয়ায় ইতিমধ্যে ঝড় শুরু হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি একটি সাংবাদিক সম্মেলন করছেন এবং সেখানে তিনি রীতিমতো একটা নির্দেশিকা জারি করছেন যে দুর্গাপুজো চলাকালীন নমাজের যে সময় থাকবে সেই সময়ের ঠিক পাঁচ মিনিট আগে, অর্থাৎ যেই যেই সময় নমাজ হবে তার ঠিক পাঁচ মিনিট আগে থেকে দুর্গাপুজো যত জায়গায় হবে সেই সমস্ত দুর্গাপুজো মণ্ডপের সমস্ত মাইক, সমস্ত বাদ্যযন্ত্র যাতে বন্ধ থাকে সেই বিষয়টা সুনিশ্চিত করতে হবে এবং ভুল করেও যেন অন্য কেউ ভুলবশত এসেও কোনো বাদ্যযন্ত্র না বাজিয়ে ফেলে সেই বিষয়টাকেও সুনিশ্চিত করতে হবে এবং কঠোরভাবে সেই বিষয়টাকে কার্যকরী করতে হবে গ্রাউন্ড লেভেলে। এই নির্দেশিকা তিনি দিচ্ছেন এবং এটার পরেই রীতিমতো বিতর্কের ঝড় উঠেছে। অনেক মহল থেকে এই বিষয়টা নিয়ে একাধিক স্টেটমেন্ট জারি করা হচ্ছে এবং নেট দুনিয়ায় রীতিমতো এই বিষয় নিয়ে তোলপাড় হয়ে গেছে। আপনারা জানেন যে দুর্গাপুজো শুধুমাত্র যে বাংলাদেশ বা ভারতে হয় সেটা না। একটু কম্পেয়ার করুন যে স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলছেন বাংলাদেশের সাংবাদিক সম্মেলনে যে অ্যাপ্রক্স প্রায় সাড়ে বত্রিশ হাজারের মতো এবছর গোটা বাংলাদেশে দুর্গাপুজো হবে। আপনারা জানেন যে ঠিক তার পার্শ্ববর্তী যে রাজ্য রয়েছে, অর্থাৎ আমাদের পশ্চিমবাংলায় ছোট বড় মেজো সেজো মিলিয়ে এর তিন গুণেরও বেশি দুর্গাপুজো এখানে হয় একটা রাজ্যে ভারতের। তো এখানে সমস্ত ধর্মের লোকেরা বসবাস করেন, তারা নিজ নিজ ধর্মাচরণ করেন। দুর্গাপুজোর দিনগুলোতে কোনো রকম অশান্তি হয় কি বা অশান্তির খবর আজ পর্যন্ত পেয়েছেন? না, আমরা আজ পর্যন্ত কোনোদিন পাইনি। তাহলে উপদেষ্টা কেন বলছেন যে আইন শৃঙ্খলা যাতে বজায় থাকে তার জন্যই তাদেরকে এই নির্দেশিকা জারি করতে হচ্ছে এবং সেই নির্দেশিকা সুনিশ্চিতভাবে যাতে গ্রাউন্ড লেভেলে ইমপ্লিমেন্টেশন হয় সেই বিষয়টাকেও সুনিশ্চিত করতে হবে। আসুন এই বিষয় নিয়ে বলার আগে প্রথমে একবার একটু দেখে নিই যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি কি বলছেন সাংবাদিক সম্মেলনে, চলুন একবার দেখে নিই, তারপরে আসছি বিষয়টাতে।
যেটা হলো আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা নিয়ন্ত্রণ রাখা মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে পাঁচ মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে। আর ভাই আমার সাথে আরও এগ্রি করছে এরা সবাই যে অনেক সময় দেখা যায় যে একটা বাদ্যযন্ত্র রেখে দিল, আজান হইতেছে, হয়তো বাদ্য ওই যান্ত্রিক ওখানে নাই বা অন্যজন এসে একটা শুরু করে দিল। ওই ক্ষেত্রে ভাই আমাদের ক্ষেত্রে এরা সবাই আমাদেরকে এনশিওর করছে যে কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে তার ব্যবস্থা গ্রহণ করবে। এইটাই ছিল আমাদের আজকে এই সবার কার্য বিবরণী।
পূজাকে ঘিরে আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে একটু বলেন যে পূজা পূজার সময়
এই পূজার পূজার মেইন হইতে এটা আইন শৃঙ্খলার সভা, যেহেতু আমি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমার এখানে সাহায্য সহযোগিতা করছেন আমাদের ধর্ম উপদেষ্টায়, আর এই যে আমাদের এই ভাইয়েরা আছেন তারাও আমাদের কিন্তু সব ধরনের সাহায্য সহযোগিতা করছে এবং করবে।
একটু।
এরা আজকে হলো মুখে বলে গেছে, কিন্তু তারা কার্যক্ষেত্রে এটা দেখাবে। এখন শুধু মুখে বলে দিলে হবে না, যেটা কার্যক্ষেত্রে যেটা ইমপ্লিমেন্টেশন হয় এই ব্যবস্থা করা হবে।
দর্শক দেখলেন এবং শুনলেন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কি নির্দেশিকা জারি করা হলো দুর্গাপূজা নিয়ে। তো এখানে আপনাদের একটু জানিয়ে রাখি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবছর যেটা জানানো হয়েছে, প্রায় সাড়ে বত্রিশ হাজারের মতো সারা দেশে দুর্গাপূজা হবে। আপনারা যারা পশ্চিমবাংলায় বসবাস করেন তারা জানেন যে বাংলায় অর্থাৎ পশ্চিমবাংলায় ছোট বড় মেজো সেজো মিলিয়ে এর প্রায় তিন গুণেরও বেশি দুর্গাপুজো হয়। কিন্তু ইতিপূর্বে এখানে এরকম কোনো রকম নির্দেশিকা আপনারা কি শুনেছেন? এখানে সব ধরনের সব ধর্মের লোকেরা বসবাস করেন শান্তিপূর্ণভাবে। প্রতিটা ধর্মের লোকেরা তারা নিজস্ব ধর্মাচরণ করেন একই সময় সহাবস্থানে এবং শান্তিপূর্ণভাবে, এতে কোনো রকম কোনো অসুবিধা হয় না। শুধুমাত্র ভারতবর্ষে এই সংখ্যাটা কত, দুর্গাপুজোর সংখ্যাটা, সেটা আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। এবং দুর্গাপুজো কি শুধুমাত্র ভারতবর্ষে হয় না, ফ্রান্স, আমেরিকা, জার্মানি, ব্রিটেনের মতো দেশেও বড় বড় দুর্গাপূজা হয়, ধুমধাম করে হয় এবং সেখানেও বিভিন্ন ধর্মের লোকেরা বসবাস করেন, বিভিন্ন ধর্মাবলম্বী লোকেরা তাদের নিজ নিজ ধর্মাচরণ করেন, তাতে কোনো রকম সমস্যা হয় না। এই ধরনের নির্দেশিকা সেখানে জারি করতে হয় না। কিন্তু বাংলাদেশে এবার হঠাৎ করে এই ধরনের নির্দেশিকা কেন জারি করতে হলো?
এবছর নতুন সরকার Bangladesh এ এসছে, অন্তর্বর্তীকালীন সরকার চলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। তো আমরা সবাই ভেবেছিলাম যে নতুন সরকার বোধহয় পূর্ববর্তী অনেক ধারণা ভেঙে দেবে এবং নতুনভাবে Bangladesh কে পরিচালনা করবে। আগে যে সমস্ত দুর্গাপুজোকে কেন্দ্র করে বিভিন্ন রকম বিতর্ক বা বিভিন্ন রকম সমস্যার খবর সামনে উঠে আসতো, বিভিন্ন রকম বিতর্কিত বিষয় উঠে আসতো, সেই বিষয়গুলো আর আসবে না, তিনি স্ট্রিক্টলি হ্যান্ডেল করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে সেই বিষয়টা পুরো উল্টে গেছে। এবছর নতুন করে অন্যরকম বিতর্ক শুরু হয়ে গেছে। এই সাংবাদিক সম্মেলন করার পরে বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম প্রতিক্রিয়া ইতিমধ্যেই আসতে শুরু করেছে। সমাজ মাধ্যমে বিভিন্ন রকম প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, বিভিন্ন মানুষের তাদের নিজস্ব প্রতিক্রিয়া তারা ব্যক্ত করছেন। এবার আপনারা একটু ঠান্ডা মাথায় ভাবুন যে যে নির্দেশিকা Bangladesh এ জারি করা হলো, সেই নির্দেশিকায় স্পষ্টভাবে বলা হলো যে নামাজের ঠিক পাঁচ মিনিট আগে সমস্ত রকম বাদ্যযন্ত্র বন্ধ করে দিতে হবে, মাইক তো বন্ধ থাকবেই, এমনকি ভুল করেও কেউ যেন বাদ্যযন্ত্রে হাত না দিয়ে ফেলে বা না বাজিয়ে ফেলে নিজের অজান্তে, সেটাও স্পষ্টভাবে খেয়াল রাখতে হবে এবং সেই বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতে হবে। এই বিষয়টা সেখানে উল্লেখ করা হলো এই নির্দেশিকায়। এবার আপনারা যারা জানেন যে যারা দুর্গাপূজা করেন তারা জানেন যে দুর্গাপূজা বিভিন্ন সময় বিভিন্ন পূজার রীতি রয়েছে, বিভিন্ন বিধি রয়েছে, সারাদিনব্যাপী বিভিন্ন পূজার রীতি রেওয়াজ মেনে চলা হয় এবং পূজার অনেক সময় রয়েছে আলাদা আলাদা ভাগ করা। যখন নমাজের সময় হবে ঠিক সেই সময়ে যদি পুজোর কোনো তিথি পড়ে বা পুজোর কোনো সময় পড়ে, তাহলে সেই সময় দুর্গাপূজার সেই রীতি রেওয়াজের মধ্যে কি কোনো পরিবর্তন করা হবে? কারণ আপনারা জানেন যে আমরা যারা দুর্গাপূজা দেখি তারা জানি যে কাসর ঘন্টা এই সমস্ত দুর্গাপূজা বাদ্যযন্ত্রের মধ্যে পড়ে, ঢাক যেমন পড়ে কাসর ঘন্টাও পড়ে, আর এটা পুজোর রীতি রেওয়াজের মধ্যেই কিন্তু পড়ে, নিয়মকানুনের মধ্যে। তাহলে কি এই নিয়মকানুনের পরিবর্তনের কথা এখানে বলা হচ্ছে? হয়তো মুখে না বললেও আকার ইঙ্গিতে বা নির্দেশিকায় সেই বিষয়টা সম্পর্কে কি ধারণা দেওয়ার চেষ্টা করা হলো? আপনারা এই বিষয়টা বলতে পারবেন, বা যারা নির্দেশিকা জারি করেছেন বা যারা পুজোর রীতি রেওয়াজের মধ্যে আছেন, পুজো করছেন, তারা হয়তো বিষয়টা বলতে পারবেন। যদি একই সময় পড়ে তাহলে কি কি করা যাবে বিষয়টা সম্পর্কে, বা এরকম কোনো বিষয় হিন্দু শাস্ত্রে রয়েছে কিনা বা পুজোর বিধির মধ্যে রয়েছে কিনা যে বাদ্যযন্ত্র বা এই কাসর ঘন্টা না বাজিয়েও পুজোর অন্যরকম রীতি মেনে পুজোটাকে কমপ্লিট করা যায়। তো যাই হোক, এইরকম একটা নির্দেশিকা জারি করা হলো যেটা কিন্তু আমরা ভারতবর্ষে থেকে বা পশ্চিমবাংলায় থেকে ইতিপূর্বে কখনো শুনিনি, বা Bangladesh এও কিন্তু ইতিপূর্বে এই ধরনের কোনো নির্দেশিকা কথা আমরা শুনিনি। আমরা ভেবেছিলাম একটা নতুন বাংলাদেশ আত্মপ্রকাশ করবে, কিন্তু দেখা যাচ্ছে যে দুর্গাপূজার আগে থেকে একটা বড়সড় বিতর্ক তৈরি হয়ে যাচ্ছে এবং এই ধরনের বিধিনিষেধ কেন রাখা হচ্ছে। তারা বলছে যে তারা নাকি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কারণেই, যাতে আইন শৃঙ্খলার কোনো রকম অবনতি না হয় সেই বিষয়টা স্পষ্ট করার জন্যই তারা এই ধরনের নির্দেশিকা জারি করছেন। পশ্চিমবাংলায় যারা বসবাস করেন তারা জানেন যে এখানে সব ধর্মের লোকেরা সহাবস্থান করেন। ভারতবর্ষের দুর্গাপুজো হয় এবং সেখানে সব ধর্মের লোকেরা একসাথে নিজের নিজের ধর্মাচরণ করেন খুবই শান্তিপূর্ণভাবে। এখানে তো কখনো আইন শৃঙ্খলা বিঘ্নিত হয় না বা আইন শৃঙ্খলার অবনতি তো হয় না বা হতে আমরা দেখিনি। তাহলে বাংলাদেশে এই ধরনের আইন শৃঙ্খলার অবনতির কথা কেন বলা হচ্ছে হঠাৎ করে? এই বিষয়টা সম্পর্কে অবশ্যই একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে যে তাদের মুখ্য উদ্দেশ্যটা বা নতুন সরকারের মুখ্য উদ্দেশ্যটা আসলে কি? শুধুমাত্রই কি আইন শৃঙ্খলার দিকে খেয়াল রাখা? কারণ আইন শৃঙ্খলা এখন বর্তমানে সেনাবাহিনী দেখছে এবং এছাড়াও স্বেচ্ছাসেবক যারা রয়েছে, এখানেও বলা হলো সাংবাদিক সম্মেলনে যে স্বেচ্ছাসেবকরা দেখবেন বিষয়টা, তো স্বেচ্ছাসেবকরা দেখবেন, সেনাবাহিনী সেখানে মোতায়েন রয়েছে, রাস্তায় আইন শৃঙ্খলা দেখছেন তারা বাংলাদেশে, তারা কি নিয়ন্ত্রণ করতে পারবেন না? তাহলে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সংখ্যালঘু হিন্দুরা সেখানে? সেটাও একটা প্রশ্নচিহ্নের বিষয় চলে আসছে, সেটাও একটা ভাবনার বিষয় চলে আসছে, যেটা নিয়ে সমাজ মাধ্যমে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে। কারণ পূর্ববর্তী সরকারের পতনের পরে, অর্থাৎ শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেখেছি যে একাধিক ইন্টারন্যাশনাল মিডিয়াতে বিষয়টা উঠে আসছে বা সোশ্যাল মিডিয়ার মারফত সারা বিশ্বের সামনে এসছে যে সেখানে সংখ্যালঘুদের ওপর একটা আক্রমণের অভিযোগ বারবার উঠে আসে এবং সেরকম বিভিন্ন রকম ভিডিও বা বিভিন্ন রকম অভিযোগ কিন্তু তোলা হয়েছে, যে বিষয়গুলো বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখানো হয়েছে। তো এই বিষয়টা কি এখানে একটু অন্যরকমভাবে মান্যতা পাচ্ছে না? কারণ বাংলাদেশে যদি সব ধর্ম সহাবস্থান করে এবং সংখ্যালঘুরা যদি সত্যি নির্বিঘ্নে তাদের ধর্মাচরণ করতে পারেন, তাহলে এই ধরনের অদ্ভুত নির্দেশিকা কেন জারি করা হবে? কারণ সংখ্যালঘুরা সেখানে তাদের নিজস্ব ধর্মাচরণ করবেন তাদের যে নিয়ম নীতি মেনে, এবং যারা সংখ্যাগুরু সম্প্রদায় রয়েছেন তারা তো অবশ্যই করবেন, যেটা আমাদের ভারতবর্ষে হয়। দুর্গাপুজো চলাকালীন ভারতের যারা সংখ্যালঘু সম্প্রদায় রয়েছেন তারা নিজ নিজ ধর্মাচরণ করেন, নির্বিঘ্নে করেন, তাতে কোনো বিধিনিষেধ কখনো কোনো দিন আরোপ করা হয় না। কিন্তু বাংলাদেশে অদ্ভুত এই নির্দেশিকার পেছনে একটা রহস্য কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে এবং বিভিন্ন ব্যক্তির পক্ষ থেকে, বিভিন্ন সংগঠন বা সংস্থার পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই এই বিতর্ক তৈরি করা হয়েছে বা এর পেছনে একটা প্রশ্নচিহ্ন তৈরি করা হয়েছে। বিভিন্ন বয়ান সামনে আসছে ইতিমধ্যেই, বিভিন্ন নিউজ চ্যানেলও দেখা যাচ্ছে যে অনেকেই এই বিষয়টা সম্পর্কে একটু দ্বিধাবোধ করছেন বা প্রশ্নচিহ্ন আনছেন। তো যাই হোক দর্শক, আমি বিষয়টা সামনে আনলাম যেহেতু ইতিমধ্যেই এটা একটা বিতর্কের জায়গা তৈরি হয়েছে, নতুন করে একটা অন্যরকম বিতর্ক। তো আপনারা কিভাবে দেখছেন বিষয়টা? কারণ আমরা কিন্তু ইতিপূর্বে কখনো এই রকম কোনো বিধিনিষেধ শুনিনি বা বাংলাদেশের ক্ষেত্রেও এটা শুনিনি, আমাদের ভারতের ক্ষেত্রে তো বহু দূরের বিষয়। তো আপনাদের নিজস্ব মতামত অবশ্যই আছে, আপনারা আপনাদের মতামত জানান এই বিষয় সম্পর্কে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই ধরনের আরও ভিডিওর দ্রুত আপডেট পেতে এই চ্যানেলের সঙ্গে থাকুন।